জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আজ শ্রী শ্রী রাধা কুণ্ডের আবির্ভাব তিথি। এই বিশেষ তিথি উপলক্ষে আপনাদেরকে আজকে আস্বাদন করাবো রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের আবির্ভাব তথা উৎপত্তি কীভাবে হয়েছিল সেই বিষয়ক লীলা কথা। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো চলুন শাস্ত্রের বিচারে আমরা জেনে নিই রাধাকুণ্ডের উৎপত্তি কীভাবে হয়েছিল এবং এই অমৃতময় কথা আস্বাদন করে আমরা স্বয়ং রাধা গোবিন্দের কৃপা লাভ করি। শাস্ত্রে বর্ণন রয়েছে এই রাধাকুণ্ডের উৎপত্তি লীলা কথা আজকের দিনে শ্রবণ করলে বিশেষ পুণ্য অর্জন হয়। তো চলুন শুরু করছি। অরিষ্ট অসুর আইলা বৃষরূপ ধরি, পরম কৌতুকে তারে বধিলা শ্রীহরি। কৌতুকে শ্রী রাধা অঙ্গ স্পর্শিতে কৃষ্ণ চাই, হাসিয়া রাধিকা কহে ইহা না জুয়াই। যদ্যপি অসুর সে ধরয় বৃষাকৃতি, তারে বধ কইলা হইলা অপবিত্র অতি। যদি সর্বতীর্থে স্নান পার করিবারে, তবে সে ঘুচিবে দোষ কহিল তোমারে। হাসিয়া কহেন কৃষ্ণ সুমধুর বাণী, এথায় করিব স্নান সর্বতীর্থ আনি। এত কহি পদাঘাত কইল মহীতলে, পরিপূর্ণ হইল কুণ্ড সর্বতীর্থ জলে। নিজ নিজ পরিচয় দিয়া তীর্থগণ, সাক্ষাৎ হইয়া কৃষ্ণে করিল স্তবন। শ্রী রাধিকা সহ সখীগণে দেখাইয়া, স্নান কইল কৃষ্ণ তীর্থগণে সম্বোধিয়া। অর্ধরাত্র হইতেই হইল সমাধান। অদ্যাপিহ লোকে তৈছে কুণ্ডে করে স্নান। শ্রী রাধিকা শুনি প্রগলভ্য বচন, সখীগণ শীঘ্র কুণ্ড করিলা খনন। হইল অপূর্ব রাধিকা সরোবর, দেখিয়া অতি আনন্দ অন্তর। সর্বতীর্থময়ী শ্রী মানসী গঙ্গা জলে, করিবেন কুণ্ডপূর্ণ অতি কুতূহলে। এই ইচ্ছা জানি কৃষ্ণ তীর্থে নির্দেশিতে, প্রবেশে রাধিকা কুণ্ডে শ্যাম কুণ্ড হইতে। তীর্থগণ করি বহু স্তুতি রাধিকার, মানাইয়ে সৌভাগ্য মহাহর্ষ অনিবার। দুই কুণ্ড পরিপূর্ণ হইল তীর্থ জলে, সখী সহ দোহে শোভা দেখে কুতূহলে।
নানা বৃক্ষ তলায় বেষ্টিত কুণ্ডদ্বয়, দোহার আশ্চর্য কেলি স্থান এই হয়। ভক্তি রত্নাকরে এই উৎপত্তি লীলা কথা বর্ণন রয়েছে। আমরা এবার এর গদ্যানুবাদ আস্বাদন করি। শ্রী রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড সম্বন্ধে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীপাদ শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে 36 অধ্যায়ের 14 শ্লোক থেকে 20তম শ্লোক রচনা করেছেন। সেই শ্লোক সমূহের সংক্ষিপ্ত ভাবানুবাদে কি বর্ণন রয়েছে চলুন শুনি। অরিষ্ঠাসুর বধের পরে ভগবান শ্রী শ্যামসুন্দর যখন গোপাঙ্গনাগণের সঙ্গে মিলিত হলেন, তখন তারা রহস্যপূর্বক বললেন, তোমার সঙ্গে আজ আমরা মিলিতে ইচ্ছা করি না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গোপাঙ্গনাগণ, কেন ইচ্ছা করো না? শ্রী রাধা ঠাকুরানী বললেন, হে দামোদর, হে পুতনা ঘাতন, বৃষাসুর বধ হেতু মিলিত হতে ইচ্ছা করি না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সে তো মহা অসুর। রাধারানী বললেন, অসুর হলেও বৃষের আকৃতি, তজ্জন্য তোমার গো হত্যা পাপ লেগেছে। যেমন বৃত্তাসুর অসুর হলেও তার বধে ইন্দ্রের ব্রাহ্মণ হত্যা পাপ হয়েছিল, ঠিক সেই রূপ। কৃষ্ণ বললেন, এখন পাপ থেকে উদ্ধারের উপায় কি করব? রাধারানী বললেন, ত্রিভুবনের সর্বতীর্থে স্নান করলে পাপ যাবে। কৃষ্ণ বললেন, তাহলে আমি তীর্থ স্নান করতে চললাম। রাধা বললেন, আমাদের সামনে স্নান করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাঁর দক্ষিণ চরণের পার্ষ্ণি আঘাত করে এক কুণ্ড খনন করলেন এবং সমস্ত তীর্থগণকে তথায় আহ্বান করলেন। প্রভুর স্মরণ মাত্র সমস্ত তীর্থ আগমন করলেন তথা স্ব স্ব নাম উচ্চারণপূর্বক ওই কুণ্ডে প্রবেশ করতে লাগলেন। কৃষ্ণ তখন গোপাঙ্গনাগণকে তা সাক্ষাৎভাবে দেখালেন। অনন্তর শ্রীকৃষ্ণ সেই কুণ্ড জলে স্নান করবার পর গোপাঙ্গনাগণকে বললেন, হে ব্রজদেবীগণ, তোমরাও এ পবিত্র তীর্থ জলে স্নান করো। শ্রীকৃষ্ণের এইরূপ নর্মালাপ শুনে গোপীগণ বললেন, তোমার দেহস্থিত গো হত্যা পাপ উহাতে প্রবেশ করেছে, অতএব ওই জল আমরা স্পর্শ করব না, আমরা স্বয়ং কুণ্ড খনন করে তাতে স্নান করব।
অতঃপর শ্রী রাসেশ্বরী শ্রী রাধা ঠাকুরানী সখীগণ সঙ্গে বিবিধ মন্ত্রণা করবার পর রাধারানী স্বয়ং তার হাতের কঙ্কন দিয়ে এক কুণ্ড নির্মাণ করলেন এবং ওই কুণ্ড স্বর্গগঙ্গা মন্দাকিনীর জল দ্বারা পূর্ণ করতে মনস্থ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাঁদের মনোভাব বুঝে বললেন, হে ব্রজদেবীগণ, আমার কুণ্ডের পবিত্র জলে ওই কুণ্ড পূর্ণ করো। গোপীগণ বললেন, না না না, তোমার কুণ্ডের জল আমরা স্পর্শ করব না, উহাতে গো হত্যা পাপ রয়েছে। শ্রী রাধা ঠাকুরানী বললেন, আমার তো শতকোটি গোপী আছে, স্বর্গ গঙ্গা থেকে এক এক কলসি জল এনে এই কুণ্ড পূর্ণ করব, তথাপি তোমার কুণ্ড জল স্পর্শ করব না, এতে আমাদের যশ পৃথিবীতে ঘোষিত হবে। শ্রী রাসেশ্বরীর এই উক্তি শ্রবণে শ্রীকৃষ্ণ তৎকালে তীর্থগণকে ইঙ্গিত করলেন। প্রভুর সে ইঙ্গিতে তীর্থগণ আপন আপন দেবী মূর্তি প্রকট করলেন এবং সকলেই বিনীতভাবে করজোড়ে শ্রী রাসেশ্বরীর স্তব করতে লাগলেন। হে কৃষ্ণ প্রেয়সী মুখ্যা, হে শ্রী রাস রাসেশ্বরী, তোমার মহামহিমা ব্রহ্মা শিব নারদাদিও বুঝতে পারে না। হে দেবী, তোমার শ্রী চরণধূলি আমাদের শিরভূষণ হৌক। আমাদের প্রার্থনা নিত্যকাল তোমার শ্রী চরণতলে স্থান পায়। হে শ্রী রাধে, তোমার শ্রীচরণ আঘাতে নির্মিত পবিত্র কুণ্ডে আমরা স্থান লাভ করতে পারি, এই আশারূপী তরু পল্লবিত হৌক। তীর্থগণের এইরূপ কাতর প্রার্থনায় শ্রী রাধা ঠাকুরানী তাদের সে বাসনা পূর্ণ করলেন। তৎক্ষণাৎ তীর্থগণ শ্যামকুণ্ডের তীরভূমি ভেদ করে রাধাকুণ্ডে প্রবেশ করলেন। অতঃপর শ্রীকৃষ্ণ বললেন, হে রাসেশ্বরী, আমার কুণ্ড হতে তোমার কুণ্ডের মহিমা অধিক। তুমি যেমন আমার প্রিয়, তেমনি তোমার কুণ্ডও আমার পরম প্রিয়। আমি তোমা হতে তোমার কুণ্ডকে ভেদ দর্শন করি না। তোমার নামে এই কুণ্ড শ্রী রাধা কুণ্ড নামে চিরকাল খ্যাতি লাভ করবে। ভগবান নিত্য শ্রী রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের মনোহর তটভূমিতে বিহার করে থাকেন। কুণ্ড মাহাত্ম্যে বর্ণন রয়েছে আদি বারাহে অরিষ্ঠ রাধাকুণ্ডাভ্যাম স্নানাৎ ফলম অবাপ্যতে রাজসূয়াশ্ব মেধাভ্যাম নাত্র কার্যা বিচারণা। আদি বরাহ পুরাণে কথিত রয়েছে, রাজসূয় ও অশ্বমেধাদি মহামহাযজ্ঞ সকল অনুষ্ঠানে যে ফল পাওয়া যায়, তদপেক্ষা শতগুণ ফল অরিষ্টকুণ্ডে ও শ্রী রাধাকুণ্ড স্নানে লাভ হয়ে থাকে, ইহাতে সন্দেহ করবার নাই। পদ্মপুরাণে কার্তিক মাহাত্ম্যে বর্ণিত আছে, শ্রীহরির প্রিয় রাধাকুণ্ড রমণীয় শ্রী গোবর্ধন পর্বতের মধ্যে বিরাজিত। কার্তিক মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে শ্রী রাধাকুণ্ডে স্নান করলে লোক রাধাকুণ্ড বিহারী শ্রীহরির প্রিয় ভক্ত হতে পারে, কারণ তাহাতে ভগবান শ্রীহরির অত্যন্ত তোষণ হয়। রাধা যেরূপ শ্রীকৃষ্ণের প্রিয়, শ্রী রাধাকুণ্ডও তদ্রূপ প্রিয়। কেননা সকল গোপীগণ মধ্যে একা রাধাই শ্রীহরির অতীব প্রিয়। কার্তিক মাসে শ্রী রাধাকুণ্ডে স্নান করে জনার্দনকে পূজা করা কর্তব্য। জনার্দন উত্থান একাদশীতে পূজিত হলে যেরূপ প্রীত হন, এই দিনের পূজাতেও সেই রূপ প্রীত হন। তো আমরা সেই রাধাকুণ্ডে গিয়ে যারা স্নান করে আসার সৌভাগ্য এখনও পর্যন্ত অর্জন করতে পারিনি, আর যারা পেরেছি, উভয়েই যদি আজকের দিনে সেই রাধাকুণ্ডে স্নানের স্মরণ মনন এবং রাধাকুণ্ডের উৎপত্তি কথা আস্বাদন করি, তাহলে অবশ্যই আমরা শ্রী রাধা গোবিন্দের কৃপা লাভে কোনো রকম বঞ্চিত হব না। এইরূপ আশা, এইরূপ প্রার্থনা, এইরূপ অভিলাষ রেখে শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণে এই দিন অতি দিন দাসানুদাসের শতকোটি প্রণাম নিবেদনপূর্বক আজকের এই রাধাকুণ্ড উৎপত্তি কথা মাহাত্ম্য আস্বাদন সমাপ্ত করছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধে, এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে জনগণের মধ্যে ছড়িয়ে দেবেন রাধাকুণ্ডের উৎপত্তি লীলা কথা। আর আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় জয় শ্রী রাধে শ্যাম।